Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আঠাশে আগস্ট, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল নটার মতো। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। উঠে তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আগে প্রথমে নিজে ফ্রেশ হয়ে তারপরে বাইরেটা আজকে তো রেগুলার তো ঝাড় দেই, বৃহস্পতিবার করে ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে ওই সামনের জায়গাটুকু একটু মুছে দিই। তারপর সুর একটা ওগুলো একটু ঝাড়ফাড় করি, একটু পরিষ্কার করি আর কি বাইরেটা, সপ্তাহে একদিন করে বৃহস্পতিবার করে। তারপরে জামা কাপড় ছেড়ে, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার সিংহাসনটাও ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করেছি। যেহেতু প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি তো খুব একটা ধুলো ঠুলো হয় না, তাও একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে দিই, আসনটা একটু ঝেড়ে পুছে মানে সব কিছু আর কি নাড়াচাড়া করে দিই। আর হ্যাঁ, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তুমি আরশোলা কীভাবে তাড়ালে আমাকে একটু বলো। তো আমি ভিডিওতে প্রায়ই বলি, সত্যি কথা আমি এত উপকার পেয়েছি, এত উপকার পেয়েছি কি বলবো। আগে তো মানে মনে করো আমি রান্না করছি, তার মাঝখানেও দেখতাম আরশোলার ছোটো ছোটো বাচ্চাগুলো, ছোট্ট কুচি আরশোলাগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, এত ঘেন্না লাগে না কি বলবো। টেবিলের ওপর এখানে সেখানে, মানে রাত হলে বেরোলেই দেখতাম আরশোলা এখান দিয়ে ওখানে যাচ্ছে, ওখান দিয়ে এখানে যাচ্ছে, বিছানার উপর আরশোলা, মানে এরকম উৎপাত। কিন্তু সত্যি কথা বলতে এখন আমার চোখে, জানি না আছে নাকি, হয়তো আছে আমার অগোচরে বেরোয় টেরোয়, কিন্তু আগে যেরকম আমার চোখে পড়তো সেরকম কিন্তু এখন আমার চোখে পড়ে না আরশোলা। আর সেটার কারণ একটাই, সেটা হচ্ছে ন্যাপথলিন। আমি একদম বেঙ্গল কেমিক্যালের যে অরিজিনাল ন্যাপথলিন সেটাই নিয়ে আসি, নিয়ে এসে চতুর্দিকে মানে সারা ঘরে আমার ন্যাপথলিন ছড়ানো ছিটানো দিয়ে রাখি। এমনকি সিংহাসনের পাশেও ন্যাপথলিন দিয়ে রাখি, কারণ আমি সিংহাসনের মধ্যেও দেখেছি আরশোলা হাঁটাহাঁটি করতে। তো শোকেসের ভেতর, আলমারির ভেতর এগুলো তো আছেই, বক্স খাটের ভেতর, ক্যাবিনেটের ভেতর, ভেতরগুলো তো আছেই, এমনকি বাইরেও ফ্রিজের মাথায় একটা ন্যাপথলিন রেখে দিয়েছি। তারপর বিছানার ম্যাট্রেস, যে বিছানার চারটে কোনায় চারটে ন্যাপথলিন রাখা আছে। তারপরে তোমার চতুর্দিকে মানে কি বলবো সমস্ত জায়গায় আমার ন্যাপথলিন রাখা আছে। তো তার জন্যই হয়তো এখন আমার চোখে একটাও আরশোলা চোখে পড়ে না, মানে দেখতে পাই না। কাজেই তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো। রান্নাঘরের চতুর্দিকে আমার ন্যাপথলিন রাখা আছে, কাজেই আরশোলা আর দেখা যায় না, হয়তো এটার জন্যই হতে পারে। খুব ভালো উপকার পেয়েছি সত্যি কথা। আরশোলা মানে একদম বাজে জিনিস একটা, তার আরশোলাটা এমন জিনিস দেখবে রান্নাঘরেই বেশি থাকে। তো যাই হোক, একটা উপকার আমি পেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ প্রত্যেকটা বাড়িতে আরশোলার উৎপাত আছেই আছে। তো ওদিকে না সকাল সকাল আমি একটু রুটি করে নিলাম। রুটির সাথে ছিল হচ্ছে গতকালকে যে পুঁইশাকের চচ্চড়ি করেছিলাম সেটা, সেটা দিয়েই আমি আর তাতান রুটি খেয়েছি। আরও এক ছোট্ট এক বাটির মতো এখনও পুঁইশাক রয়ে গেছে, ওটা দুপুরে উঠে যাবে। তারপর খাওয়া দাওয়া সেরে ঘর দোর একটু গোছানোর পালা, সেগুলো তো হয়েই গেছে। আর এদিকে পূজারও ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সব হয়ে গেছে। আমি যখন এখানে রুটি বেলছিলাম টেবিলের ওপর, তখনও এদিকটা বাসন মাজছিল, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে রুটি বেলতে পারিনি, টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি। তারপরে ও বেরিয়ে গেছে। আর এখন আমি ধোয়া বাসনগুলো জায়গা মতো রাখছি। যেই বাসনগুলো একটু শুকিয়ে গেছে সেগুলো ভেতরে রেখে দিচ্ছি, আর যেগুলো মনে হচ্ছে না একটু জল জল আছে সেগুলো ওই নীল বাস্কেটটার মধ্যে রেখে দেবো, পরে ওখান থেকে সরিয়ে দেবো।
এই বাসনের গামলাটা সরিয়ে দিয়ে তারপরে আমি রান্নার কী কী করবো না করবো, সবজি টবজি বার করব। আর অলরেডি আমি মাছটা বার করে ভিজিয়ে রেখেছি জলে। মাছ তো ধোয়াই ছিল, এখন জাস্ট বরফটা ছাড়লে আর দু তিনবার একটু ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রান্নাবান্না করব। আচ্ছা, নিবেদিতা মুখোপাধ্যায় আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলে যে তুমিও ব্যারাকপুরে থাকো, আমি কোথায় মানে শাড়ির ফলস পিকো করাই সেটা একটু তোমাকে জানাতে। তো আমি এই গত দু তিন বছর ধরে ওই জায়গাতেই ফলস পিকো করাচ্ছি। সেটা হচ্ছে ব্যারাকপুর আনন্দপুরি মাঠ আছে না, আনন্দপুরি মাঠের কালী মন্দিরের পাশেই দেখবে, পাশে বলতে এক পাশেই একটাই কাপড়ের মানে জামা কাপড় ব্লাউজের দোকান আছে। দোকানের নামটা আমি ঠিক ভুলে গেছি, ওখানে লেখা ছিল, ভুলে গেছি নামটা। যাই হোক, একজন মহিলা থাকেন আর কি। তো ওই দোকানটাতে আমি একই লাইনে, কালী মন্দির যেই লাইনে সেই লাইনেই ওই ব্লাউজের দোকানটা রয়েছে। তো ওইখানেই আমি শাড়ির ফলস পিকো আর ব্লাউজও দু বছর ধরে ওখানেই বানাচ্ছি। ব্লাউজের ফিটিংসের কথা যদি বলি তাহলে গত বছর আমি দু তিনটে ব্লাউজ বানিয়েছিলাম। কোনোটার ফিটিংস খুব ভালো হয়েছে, কোনোটার আবার কাঁধটা ঢিলা হয়েছে, কাঁধ খুলে পড়ে যাচ্ছে। তাই সেগুলোই বললাম ওনাকে যে এবার যেন একটু ঠিকঠাক করে। তো এই তো তো ওদিকে বাসন কোসন জায়গা মতো রেখে এবার রান্নাঘরে দুপুরে রান্নাবান্নার জন্য চলে এসেছি। এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। আজকে থোর ছেচকি করব, এটাও করতে বেশ সময় লাগে। তার মধ্যে আমার ওই বললাম না চপারটা নষ্ট হয়ে গেছে, এখনও অবধি আনা হয়নি, কাজেই হাতেই কুচাতে হবে। না হলে তো এরকম শাক মোচা থোর এগুলো আমি ওই চপারটাতে কোচাতাম, তাড়াতাড়িও হয়ে যেত, বেশ ভালো কুচানোও হতো। কিন্তু এখন আমাকে হাতে কোচাতে হবে, কাজেই বেশ খানিকটা সময় লাগবে। আর আজকে এই বছরের প্রথম একটা দারুণ জিনিস করব, সেটা হচ্ছে মূলো দিয়ে ডাল। মূলো দিয়ে ডাল না আমরা তিনজনেই খেতে ভালোবাসি।
নেমেছে ভালো বৃষ্টি, হঠাৎ করেই কালো হয়ে গিয়ে বৃষ্টি, অথচ তারও খানিকক্ষণ আগে বেশ ভালো রোদ ছিল। যাক, এদিকে আমি থোরটা ভালো করে কুচিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, তারপর তেলে দেওয়ার সময় একটু ভালো করে চটকে দিয়ে দেবো। আর এখানে আজকে হবে বাটা মাছ। বাটা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, মাছের আলু কাটা হয়ে গেছে। আর এখানে মাছের মশলা করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করেছি, ঠিক আছে। আর এখানে মূলো দিয়ে মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর দু পিস বেগুন ভেজেছি, আর এখানে এখন আলু ভাজছি।
ডালের জন্য। দুজনের আর এই আলু ভাজার চক্করে আমার না সিস্টেম অনুযায়ী যে কাজ করবো নিজের মতো করে করতে পারি না। আমি ভাবলাম কি তাতানের জন্য শুধু ডাল করি, আমাদের আর ডাল লাগবে না, মাছ আছে, থোর ছেঁচকি করবো, কালকে অল্প একটু পুঁইশাক আছে। তো ইন্দ্র ঢুকে বললো, বলছে ডাল করছো মূলো দিয়ে, বা গরম গরম ডাল দিয়ে আলু ভাজা। বললাম আলু ভাজা, আমি তো আমাদের জন্য ডাল করছি না। বলে না না একটু আলু ভাজো, ডাল দিয়ে আলু ভাজা অল্প একটু খাবো। তো আর কি, আবার ওদিক থেকে মেয়ে শুনে দৌড়ে এসছে, হ্যাঁ হ্যাঁ তুমি আলু ভাজো, তুমি কী করছিলে? আমি বেগুন ভাজা। বলে বেগুন ভাজা আমি খাই, অথচ খায় কিন্তু, হ্যাঁ ভালোবাসে না, কিন্তু ঠেকায় পড়লে এক এক সময় খায়। তো ভাবলাম একার জন্য দুটো আলু এই বেগুন ভাজলেই হয়ে যাবে, কিন্তু না, আমাকে আবার আলুই ভাজতে হচ্ছে। তো কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মূলোর ডালটা ফোড়ন দিলাম, দিয়ে তারপর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, এই মূলোর ডালটা খেতে না ভীষণ ভালো লাগে। কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। যাই হোক, আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে। কালকের অল্প একটু পুঁইশাক ছিল, এটা গরম করলাম। আর এ হচ্ছে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, আর ডালের সাথে হচ্ছে দু পিস বেগুন ভেজেছি, এখানে আবার ওদের জন্য আলুও ভেজেছি। আর এই হচ্ছে, এটা হচ্ছে থোর ছেচকি, এটা এক্ষুনি নামালাম। আর এখানে মাছটা হয়েই গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
কেন?
এই যে মাছের ঝোলও হয়ে গেছে। কেন ভাত শক্ত হয়েছে নাকি?
হ্যাঁ, তুমি ভাত নরম করো।
এই ভাত শক্ত হয়েছে? বাবাই তো বলে বাবা ভাত ঝরঝরে হয় যে, দেখেছিস? বাবাই এক বলে, তুই
বাবা মাঝে মাঝে সুমতি হয়, মাঝে মাঝে কুমতি হয়।
মাঝে মাঝে বলে হ্যাঁ নরম করবে, আবার মাঝে মাঝে
ওটার জন্যই বললাম, কারণ এরকম কিছুক্ষণ পরে আবার বলবে নরম করতে, তো তুমি আমার জন্য নরম করো।
আচ্ছা তোর জন্য শক্ত, ওর জন্য নরম।
তো ওদের দুজনেরই খাওয়া হয়ে গেছে। তারপর গ্যাসের জায়গাটা আজকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে মেজে ঘষে একটু কাঁচা ধোয়ারও ছিল, সেগুলো কাচাকুচি করে এই স্নান টান করে এলাম। আর ওদের খাওয়া হয়ে গেলে না আমি নিশ্চিন্ত। এইবার আমি স্নান টান করে এসে আমি নিশ্চিন্তে খেতে বসবো।
তাতান যাচ্ছে নাচের ক্লাসে, হ্যাঁ নতুন ব্যাগ নিয়ে।
টাটা। হুম হুম।
সাবধানে যাবি, সাইকেলে হাওয়া টাওয়া আছে তো সব? হ্যাঁ টাটা। Good evening. তাতান নাচের ক্লাসে গেছিলো, ওখান থেকেও চলে এসছে। এসে যে কুকারের মধ্যে এক প্যাকেট পপকর্ন করলো, নিজে নিজেই করলো, করে এক বাটি হয়েছে। প্রথমে বলছে কি মাম হাফ করি, পুরোটা খাবো না। আমি বলছি পুরোটা কর, সেরকম হলে আমি খেয়ে নেবো ওখানে। পপকর্নগুলো খেতে বেশ ভালো লাগে। আর এই পপকর্নগুলো এমন না, একটা তুমি মুখে দেবে তো পরপর পরপর তোমাকে মুখে দিতেই হবে, এরকম একটা ব্যাপার। দিয়ে থেমে গেলে আর ভালো লাগবে না, মনে হয় কি পরপর খেয়ে যাই খেয়ে যাই, ভালো লাগে বেশ। তো নিয়ে গিয়ে ওই ঘরে বসেছে, আর আমি এখানে হাঁড়িতে চাল ধুয়ে রাতের জন্য রেডি করে রাখলাম, একটু পরে বসাবো ভাতটা। আর বহুদিন পর আমার জন্য সন্ধ্যাবেলা একটু চা করলাম। সকালে তো রেগুলারই খাই, আর সন্ধ্যাবেলা খুব একটা চাটা খাওয়া হয় না। আমার যেদিনকে দেখি হালকা হালকা একটু খিদে খিদে পাচ্ছে, সেদিনকেই আমি চাটা খাই ওই বিস্কুট দিয়ে খাওয়ার জন্য। নাহলে আমি চাটা খুব একটা সন্ধ্যাবেলা খাই না। তবে হ্যাঁ, শীতকালে আবার মাঝে মাঝে খাওয়া হয়, ঠান্ডার মধ্যে গরম গরম চাটা ভালো লাগে। তো যাক, অনেকদিন পর আবার একটু চা নিয়ে বসবো। আর এই যে এটা হচ্ছে ওই ট্রেটা গিফট পেয়েছিলাম না, বাটি ওই তোমার রেডিমেড সেন্টার থেকে, ওই ট্রেটা, এই ট্রেটার মধ্যে ভালোই বেশ। এটা একটা ট্রের মধ্যে এক কাপ চা আর বিস্কুট নিয়ে বেশ বসা যায়। চলো চাটা খেয়ে নিই।
তাতান ওই ঘরে পড়তে বসেছে, তো ভাবলাম তাহলে আমি এই ঘরেই কাজগুলো করে নিই। আয়রনটা আমি ম্যাক্সিমাম ওই ঘরেই করি, কারণ আয়রনটা না ওই ঘরেই থাকে। তো ওই ঘরে ও বসেছে বলে আমি জামা কাপড়গুলো এই ঘরেই নিয়ে এসেছি। আর আজকে অনেকগুলোই রয়েছে, অনেকগুলো বলতে ইন্দ্রর একটা শার্ট রয়েছে, আর বাকি না আমার তিনখানা কুর্তি আর তাতানের একটা ক্রপ টপ। তো অনেক দিন আগেই কাঁচা হয়ে গেছিলো, আয়রন আর করা হচ্ছিল না। আজ করবো কাল করবো করে সময়ও পাচ্ছিলাম না, করা হচ্ছিল না। তো ভাবলাম হাতে আজকে একটু সময় আছে, তার কারণ আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই। দুপুরে যে মূলোর ডালটা রয়েছে, বললাম না মূলোর ডাল সবাই ভালোবাসে খেতে, তো সেই মূলোর ডালটা রয়েছে। ইন্দ্র বললো কি দুপুরবেলা যখন আলু ভাজা খেয়েছি, রাত্রেবেলা এক কাজ করো, আলুর চোখা করে ফেলো, মানে ওই শুকনো লঙ্কা ভেজে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আলুটা মেখে ফেলো। আর যদি আমার পরে মনে হয় আমি অমলেট খেতেও পারি, নাও খেতে পারি, তো সে পরে দেখা যাবে। কাজেই শুধু ভাত করলেই আমার হয়ে যাবে, আর একটু আলু সেদ্ধ দিয়ে আলুটা মাখবো, ব্যাস, ঝামেলা নেই। তার জন্য ভাবলাম আজকেই আয়রনগুলো, আয়রনের কাজটা সেরে নিই। আর আমার কুর্তি না আগে আমি আয়রন করতাম না, জানো তো, ওই যখন বেরোতাম তখন যদি সময় থাকতো করতাম, আর যদি সময় না থাকতো তাহলে অন্য কুর্তি পরে যেতাম, মানে ইচ্ছা করলেও ওটা পরতে পারতাম না। কিন্তু এখন একটা সিস্টেম করে নিয়েছি, যখনই কাচাকুচি হবে আয়রন করে তুলে রাখবো, তাহলে কি হয় যখনই কোথাও বেরোবো না বেরোবো যেটা ইচ্ছা হবে সেটা বার করে পরতে পারবো। ওই যে আয়রন নেই বলে পরতে পারবো না, কিংবা বেরোনোর সময় হুড়োহুড়ি করে আয়রন করা, এই জিনিসটা হয় না। তাই জন্য এখন আর কাছাকাছির পর আলমারিতে তুলি না, বাইরে রেখে দিই, যখন আয়রন হবে তারপর তুলে রাখবো। তো আয়রন করার পর তারপর ওদিকে আমি অলরেডি ভাত ঠাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা দেখতে দেখতে এদিকে করছি। আর কি বলতো, রান্না বান্না নিয়ে আমাদের বাড়িতে এখন ভীষণ ফ্যাচাং শুরু হয়েছে। মানে তাতান যখন ছোট ছিল তখন খুব একটা অসুবিধা হতো না, যা দিতাম তাই খেত, খাওয়ানি নকশামি করতো, কিন্তু কখনো বলতো না যে এটা করো ওটা করো, এটা ভালো লাগছে না ওটা ভালো লাগছে না, মানে এরকম ব্যাপারগুলো ছিল না। কিন্তু এখন যত হোক বড় হচ্ছে ওর মধ্যেও তো ইচ্ছা শক্তিটা বাড়ছে, কাজেই এরকম শুরু হয়েছে। আর ইন্দ্র তো আছেই, তবুও অনেক কমেছে আগের থেকে। বাবা আগে যা ছিল আমার পাগল হয়ে যাবার জোগাড় একা, আর এখন দুজনে মিলে, মানে এদের দুজনের জ্বালায় না, মানে তাতান আর ইন্দ্রর জ্বালায় আমি কোনদিন পাগল হয়ে যাবো, দেখবে আমি পাগল হয়ে গেছি।
কি বলতো, মানে এরা দুজনেই আলু ভাজা খেতে যে কী ভালোবাসে, মানে ওদের যদি তিন বেলায় আমি আলু ভাজা করে রেখে দিই ওরা আমার খুব খুশি। আমি ভাবলাম কি সবসময় তো আলু ভাজা খায়, আজকে একটু বেগুন ভাজি তাতানের জন্য দু পিস। ও বাবা, ইন্দ্র যেই ঢুকলো, ডাল করেছো একটু আলু ভাজো, মানে ডালের সাথে কিছু করব মানেই আলু ভাজা। আর এদিকে তাতান যেই শুনলো আলু ভাজার কথা, তুমি বাবার জন্য করবে আমার জন্যও আলু ভাজো, মানে আলু ভাজতে ভাজতে আমি কোনদিন পাগল হয়ে যাব। আর ওই দুজনের জন্য বলতে অল্প একটু আলু ভাজা, না না অল্পতে পোষাবে না, একদম প্রচুর পরিমাণে চাই। আর তার মধ্যে এর ওটা পছন্দ তো ওর ওটা পছন্দ না। তাতান বলে ভাত নরম করো, ও বলে ভাত শক্ত করো, এ এটা পছন্দ করে তো ও ওটা পছন্দ করে না। এই করে করে না আমার মাথাটা শেষ পর্যন্ত খারাপ হয়ে যাবে।
কোনো ঝাল নেই রে, তিনখানা লঙ্কা দিয়ে মেখেছি তাও কালার আসেনি।
যে আমি
এই যে আলু নাও নি, নিয়েছো? বস তুই বসে বস।
যাই হোক, বাজে এখন ওই এগারোটার মতো। আমাদের খাওয়া দাওয়ার পর্ব সারা হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে। আর এখন আমি টক দই বসাবো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি টক দই বসাটা আরেকবার একটু দেখিও। তো আগে না আমি টক দইটা ঠিক বসাতে পারতাম না, হতো কিন্তু ঠিক সমান প্লেন যে হয় সেটা হতো না, কারণ আমি টক দইয়ের পরিমাণটা বেশি দিতাম। এই যে এখন দেখলে সামান্য চামচের আগা করে অল্প একটু দিয়েছি, এটাই আগে বেশি দিতাম, যার জন্য টক দইটা ঠিক ঠিক ঠিকঠাক মতো বসতো না। তো এখন না আমি তোমার তোমরাও অনেকে বলেছো আর আমার মাও বলেছে একদম অল্প দিবি তাহলে টক দইটা সুন্দর বসে, আমার শাশুড়ি মাও বলেছে। তো তার জন্য একদম চামচের আগা করে অল্প একটু আগের টক দই দিলাম, আর উষ্ণ গরম দুধ, মানে তোমার আঙুল সইতে পারবে সেরকম উষ্ণ গরম দুধ দিয়ে ঢেলে রাখলাম। ঢেলে ভালো করে মিশিয়ে দিলাম টক দইয়ের সাথে। এবার ঢাকা রেখে একটা আমি ওই ক্যাবিনেটের মধ্যে এমনিই রেখে দিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এখানে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আর দই বসালাম তো, দুধটা জাল দিয়েছি তো ভালো গরম, এটা আজকে বাইরেই থাক, সকালে আরেকবার জাল দিয়ে ফ্রিজে তুলব। বাসনের গামলাটা এখানে এনে রাখলাম। তো আজকের জন্য আমার কাজ সমাপ্ত হলো। বাজে এখন সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে, দুজন দুদিকে শুয়ে পড়েছে। এবার আমিও ফ্রেশ হয়ে গিয়ে এডিট করতে বসবো। তো চলো, এই তো আজকের মতো দিনটা শেষ হলো, আবার কাল থেকে একটা নতুন দিন শুরু হবে অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.